আগে ডাব দেখি, পরে ডাব গাছে উঠি। হা হা হা। এই কামটা কোন বেটা করছে, ওকে ধরে নিয়ে আস আমার কাছে।
আগে ভিডিও দেখি, তারপরে কমেন্ট পড়ি।
গাছটা দেখে তো মনে হচ্ছে রস একটু বেশিই হবে। আমরা এবার গাছটার গতিবিধি লক্ষ্য করব, তোমরা কিন্তু সাথেই থাকবে।
গাইছে কান আইসক্রিম সিরাপ হইরা যাইব।
বাহ বাহ, খুব ভালো। তোমার লড়াচড়াটা আমার কাছে খুব ভালো। তুমি লড়াচড়া করলে তোমার গাছের ফল দুইটা বাহ খুব ভালো লড়ে।
আজকে ব্রা ছাড়া এজন্য লড়ে বেশি।
আরে লাগা লাগা ভাই, তুমি তো ফল দেখে খুবই খুশি। খাবে নাকি? টাকা আছে? টাকা থাকলে হাত বাড়াও, নইলে লোভটা ওখানেই সামলাও।
কাপড়ের গাল নয় ভাই।
আরে ভাইজি, ঝড় আসার আগেই গাছের ফলগুলা কাপড়ে মুইরা রাখো, না হলে কিন্তু ফলে কিন্তু পোকা দিবে। এটা কিন্তু আমার কথা না, বড় বড় পণ্ডিতের কথা।
বছর বয়স আমার কচি ডাবের মতো।
শেষবারের মতো বলতেছি ভাইজি, ফলগুলা কচি রাখতে মোটা কাপড় দিয়ে পেইসা রাখো, নাইলে কিন্তু বুঝতাছো।